আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সফরে তাড়াহুড়া থাকত তখন তিনি জোহরের নামাজ আসরের প্রথম ওয়াক্ত আসা পর্যন্ত বিলম্ব করতেন, তারপর উভয় নামাজ একসাথে আদায় করতেন। মাগরিবের নামাজে বিলম্ব করতেন, এমনকি লালিমা অস্তমিত হওয়ার সময় হলে মাগরিব ও এশা একসাথে আদায় করতেন। সহিহ মুসলিম হাদিস নং পনেরোশত। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে, এখানে দুই নামাজ একসাথে পড়ার দ্বারাই হাকিকি বাস্তবে একসাথে উদ্দেশ্য নয়, বরং এটাকে বাহ্যিকভাবে একসাথে মনে হলেও বাস্তব অর্থে একসাথে নয়। আর তা এভাবে যে সফর করতে করতে একদম জোহরের শেষ ওয়াক্তে এসে গেছে এমন সময় নামাজ পড়া আরম্ভ করেছেন যে শুধু ওই জোহরের নামাজই পড়া যায় এটুকু সময় বাকি ছিল। এরপর পাঁচ সাত মিনিট অপেক্ষার পর আসরের সময় হয়ে যায়, তখন আসরের নামাজ পড়ে আবার সফর শুরু করেছেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সংক্ষেপে হাদিসের মধ্যে এভাবে উল্লেখ করা হয়েছে, অনেকে বুঝতে ভুল করেন। তো এখানে একসাথে দুই নামাজ আদায় করলেও প্রকৃত অর্থে দুই ওয়াক্তে দুই নামাজ আদায় করা হয়েছে, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হবে দুটোই একসঙ্গে পড়া হয়েছে। প্রত্যেক নামাজের শুরু ও শেষ সময় কোরআন ও হাদিসে স্পষ্টভাবে বিস্তারিত বর্ণিত হয়েছে। সময়ের পূর্বে আদায় করলে জায়েজ হবে না, বৈধ হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আন-নিসা একশত তিন নং আয়াত। নিশ্চয় নামাজ মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে। প্রত্যেক নামাজের শুরু এবং শেষ সময় নির্ধারিত। আরেকটি হাদিস দেখি, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি নামাজ ছাড়া কোনো নামাজ তার নির্দিষ্ট সময় ব্যতীত আদায় করতে দেখিনি। তিনি মাগরিব ও এশার একত্রে আদায় করেছেন এবং ফজরের নামাজ তার নিয়মিত ওয়াক্তের আগে আদায় করেছেন। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ফজরের নামাজ সময়ের আগে আদায় করেছেন, এর দ্বারা উদ্দেশ্য সাধারণত নিয়মিত যে সময় ফজরের নামাজ আদায় করা হয় ওই সময়ের পূর্বে আদায় করেছেন। সুবেহ সাদেকের তথা সময় আসার পূর্বে, যে ফজরের সময় আসার পূর্বে আদায় করেননি, কেননা সুবেহ সাদেকের পূর্বে নামাজ আদায় করা সকল মুসলমানদের ঐক্যমত্যে নাজায়েজ। দুই, নামাজ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে আদায় করেছিলেন, এই এটি হচ্ছে কেবলমাত্র মুজদালিফায় মাগরিব এবং এশা ও আরাফার ময়দানে জোহর এবং আসর একসাথে আদায় করার কথা এসেছে। আর কোনো নামাজের ক্ষেত্রে দুই নামাজ একসাথে আদায় করার সুযোগ নেই। ইসলামের শুরু থেকেই নামাজের সময় নির্ধারিত, তার মাঝে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন ঘটেনি। এজন্য ইচ্ছাকৃত নামাজকে তার সময় থেকে বিলম্ব আদায় করা অর্থাৎ কজা করা গুনাহের কাজ, আর সময়ের পূর্বে আদায় করলে নামাজ আদায় হবে না।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো অজুহাত ছাড়াই যে ব্যক্তি দুই ওয়াক্তের নামাজ একত্রে আদায় করে সে কবিরা গুনাহের স্তরসমূহের মধ্যে একটি স্তরে পৌঁছে যায়। জামিউ তিরমিজি হাদিস নং একশত আটাশি।